ফ, ফ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ফাগুন হাওয়ায় হাওয়ায় খুলেছে যে দ্বার, ফাগুন হাওয়ায় হাওয়ায় খুলেছে যে দ্বার।
হ্যাঁ খুবই সুন্দর আপু, এটাও পেরেছেন। হ্যালো আপু, কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আপু, আমিও ভালো আছি। বলছি আপু, আমি আপনার সাথে একটা game's খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
হ্যাঁ।
হ্যাঁ, গেমসটা হলো আপু অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আর এই খেলায় আপনার সুযোগ থাকবে দশটা অক্ষরের ভিতরে ছয়টা অক্ষরে গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে। তো আপনি কি এই খেলাটা ট্রাই করবেন আপু?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা একটু পরিচয় হয়ে নেই আপু। আপু আপনার নাম কি
পূজা মল্লিক,
আর আপনার বাসা কোথায়?
সাতক্ষীরা।
ও আচ্ছা ঠিক আছে। তো আপু আপনি কিসে পড়েন?
অনার্স পড়ছি।
অনার্স প্রথমে, সাতক্ষীরাতে পড়েন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, তো আমরা এখন মূল খেলায় চলে যাই, ওকে? তো আপু আপনি এই বইমের ভিতর থেকে একটা একটা করে টোকেন তোলেন, যেটা পারবেন সেটা গাইবেন আর যেটা না পারবেন সেটা স্কিপ করতে পারবেন, ঠিক আছে?
হুম।
তাহলে আপনি অক্ষর এখান থেকে উঠান। কি উঠে দেখান এদিকে। রস্যই, রস্যই দিয়ে কি পারবেন আপু?
হুম।
হ্যাঁ বলেন।
रातें मौसम नदी का किनारा चंचल हवा, कसम है तुम्हें तुम अगर मुझसे रूठे, कैसा आंसू में जब तक क्या बंधन न टूटे, तुम्हें दिल दिया है ये वादा किया है, सनम मैं तुम्हारी रहूंगी सनम।
হ্যাঁ খুবই সুন্দর আপু, স্টারটা খুবই সুন্দর হয়েছে। নেক্সট আর একটা উঠান আপু। কি উঠছে? ত, ত দিয়ে কি পারবেন?
হুম। হ্যাঁ।
হ্যাঁ বলেন।
तुम छुपा ना सकोगी मैं और राज हो, तुम भुला ना सकोगी मैं अंदाज हो, तुम छुपा ना सकोगी मैं राज हो, तुम भुला ना सकोगी मैं अंदाज हो।
হ্যাঁ খুবই সুন্দর আপু, এটাও পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। কি উঠছে আপু ওটা? ফ, ফ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ফাগুন হাওয়ায় হাওয়ায় খুলেছে যে দ্বার, ফাগুন হাওয়ায় হাওয়ায় খুলেছে যে দ্বার।
হ্যাঁ খুবই সুন্দর আপু, এটাও পেরেছেন।
আপু কি উঠছে? মো। মো দিয়ে কি পারবেন?
আচ্ছা।
হ্যাঁ বলেন।
মনের ভিতরে মনের বাহিরে তুমি ছাড়া আর কেহ নাই। মনের ভিতরে মনের বাহিরে তুমি ছাড়া আর কেহ নাই।
হ্যাঁ খুবই সুন্দর আপু, এটাও পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। এটা কি উঠছে আপু?
খ।
খ দিয়ে কি পারবেন?
না।
আচ্ছা এটা তাহলে স্কিপ করেন। নেক্সট আরেকটা উঠান। কি উঠছে এটা? আ, আ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
আসমানে যাইও না রে বন্ধু, শুইতে পারবো না। জমিনে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না।
হ্যাঁ খুবই সুন্দর আপু, এটাও পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। ভ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবীরাত। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবীরাত।
হ্যাঁ খুবই সুন্দর আপু, এটাও পেরেছেন। আপু আপনি হলো সাতটা অক্ষর উঠাইছেন, আর সাতটা অক্ষর উঠায় আপনি ছয়টা গান গাইতে পারছেন, আর ছয়টা গান গেয়ে আপনি অলরেডি থ্রি পিস উপহার পেয়ে গেছেন। আপনার কাছে আরো তিনটা সুযোগ আছে, আপনি কি সেই সুযোগ ট্রাই করবেন নাকি বাদ দিবেন?
না, বাদ দাও।
আচ্ছা ঠিক আছে আপু। আপু আপনি আপনার উপহারটা বুঝে নেন। হ্যাঁ তো আপু কেমন লাগলো এই খেলাটা করে আপনার?
ভালো লাগে।
খেলাটা সহজ লাগলো নাকি কঠিন?
সহজ।
আচ্ছা ঠিক আছে আপু, তা ভালো থাকেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আচ্ছা।